নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে একটি তাসবিহ আপনাদের সম্মুখে পেশ করতে চলেছি, যে তাসবিহটি পাঠ করলে যখন আপনার যা কিছুর প্রয়োজন হবে আল্লাহ পাক স্বয়ং তা আপনাকে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সেই তাসবিহটি আপনাদের সম্মুখে তুলে ধরবো। আশা করি আপনারা এই তাসবিহটি বা দোয়াটি ভালো করে মুখস্থ করে সুন্দর করে আমল করার চেষ্টা করবেন। এই আমলটি যদি করতে পারেন, আপনার যখন যা দরকার হবে আল্লাহ পাক স্বয়ং তার জরুরত পুরা করে দেবেন ইনশাআল্লাহ। শর্ত হইল আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে পরিপূর্ণ বিশ্বাস এবং ইয়াকিন রাখবেন। যদি আপনি তা না রাখতে পারেন তাহলে আপনার কাম হাসিল হবে না ইনশাআল্লাহুল আজিজ। আমিও এই আমলটি চালু রাখবো রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যে ভাইয়েরা আমার এই ভিডিওটিতে দোয়া শিখতেছে বা শেখার জন্য ইচ্ছুক হয়েছে বা শিখবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটির ফজিলতে বরকতে আল্লাহ পাক তাদেরকে কামিয়াব করুন, আমিন। দোয়াটি আপনাদের সম্মুখে তুলে ধরলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবারও পাঠ করে নিচ্ছি। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর অথবা ফজর বা মাগরিবের নামাজের পর সাত মর্তবার সাতবার এই দোয়াটি পাঠ করে, দৈনিক ফজর বা মাগরিব, ফজর এবং মাগরিবের নামাজের পর সাতবার, যদি সময় থাকে পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাকে যখন যা কিছুর প্রয়োজন হবে আল্লাহ পাক স্বয়ং আপনার জন্য হয়ে যাবেন এবং যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় তাহার কোনো বস্তুর অভাব থাকে না, আল্লাহ পাক তা পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। যখন আপনার যা কিছুর প্রয়োজন হবে আল্লাহ পাক তা দিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ইয়াকিন রাখুন, আল্লাহ নিশ্চয় আপনাকে আমাকে কামিয়াব করবে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হয়ো না তোমরা। এটা আল্লাহ পাক স্বয়ং নিজে বলে দিয়েছেন। গতিকে আমরা এই ওজিফা, এই দোয়া এই তাসবির দ্বারা আল্লাহ পাকের দরবারে রহমতের আশায় থাকব এবং ইয়াকিন রাখব অবশ্যই অবশ্যই এই দোয়ার বরকতে আল্লাহ পাক আমাকে মদত করবে বা আল্লাহ পাক আমার হয়ে যাবে। যখন আল্লাহ আমার হয়ে যাবে তখন আর আমার চিন্তা নাই। বুজুর্গানে দিন বলেছেন, মান লাহুল মাওলা ফালাহুল কুল। যদি আল্লাহ পাক, কেউ যদি আল্লাহর হয়ে যায়, যদি কেউ আল্লাহর হয়ে যায়, আল্লাহ যদি তার হয়ে যায়, তাহলে সমস্ত জাহানের সব কিছু তার জন্য হয়ে যায়। সুবহানাল্লাহ। যদি কেউ ব্যক্তি, কোনো ব্যক্তি আল্লাহর হয়, তা আল্লাহ যদি তার হয়, আর সমস্ত বস্তু আল্লাহরই হয়। তো আল্লাহ যদি তার হয়, সে যদি আল্লাহর হয়, তাহলে দুনিয়ার সব কিছু তার হয়ে যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি আল্লাহর নেক প্রিয় বান্দা হতে পারেন, আল্লাহ আপনার বন্ধু, আপনার সাথে বন্ধুত্ব সৃষ্টি করবে, আপনার আল্লাহ আল্লাহ আপনার হয়ে যাবে। আর যখন আপনি আল্লাহর হবেন, আল্লাহ আপনার হবে, তখন আল্লাহ পাক দুনিয়ার সব কিছু, যত কিছু দুনিয়াতে সৃষ্টি করেছেন সব কিছু আপনার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাসবিহটি একবার আরো একবার পাঠ করে দিছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমল করবেন ইনশাআল্লাহ ফায়দা পাবেন। আসসালামু আলাইকুম।